নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, আমার রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি তোমাদের সঙ্গে পেঁয়াজকলি আর আলু দিয়ে ডিম রেসিপিটা শেয়ার করে নেব। এইভাবে আলু আর পেঁয়াজকলি দিয়ে ডিম রান্না করলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তোমরা রেসিপিটা দেখো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। এই দেখো, এই রেসিপির জন্য আমি কতগুলো পেঁয়াজকলি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটা মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি, পাঁচটা ডিম আমি সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। ডিমের মাঝখানে একটু কাট লাগিয়ে নিয়েছি যাতে মশলাটা ডিমের মধ্যে ভালোভাবে প্রবেশ করে। আর চারটে আলু নিয়েছি, আলুগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে দেখো একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে কিছুটা আদা কুচি করে নিলাম। এর সঙ্গেই কতগুলো রসুনের কোয়া খোসা ছাড়িয়ে নিয়ে নিলাম। আর কাঁচা পাকা লঙ্কা নিলাম কতকগুলো, সাত আটটা লঙ্কা নিয়েছি। লঙ্কাটা তোমরা তোমাদের পছন্দ মতো দেবে। এবার এগুলো দেখো অফ ক্যামেরায় শিলে বেটে নিয়ে এসেছি। এখন চলে এসেছি গ্যাস ওভেনের কাছে। গ্যাস ওভেন অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এই কড়াইতেই পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। আজকের রান্নাটা আমি সর্ষের তেলেই করে নেব। এই তেলের মধ্যে একটু লবণ দিলাম আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখন নেড়েচেড়ে লবণ আর হলুদ গুঁড়ো তেলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এর মধ্যে ভাজার জন্য ডিমগুলো দিয়ে দিলাম। ডিমগুলো একটু ভেজে নেব, খুব বেশি কড়া করে ভাজবো না। ডিম খুব বেশি কড়া করে ভেজে নিলে শক্ত হয়ে যায়, খেতে অতটা ভালো লাগে না। দেখো এখানে আমার ডিম ভাজা হয়ে গেছে, এগুলো নামিয়ে নেব। ডিমগুলো ভেজে নামিয়ে নিয়েছি, তোমাদের একটু দেখিয়ে দিলাম। এখন এই তেলের মধ্যে পুরো রান্নাটা করে নেব। এই তেলের মধ্যেই ফোড়ন দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে, দুটো ছোট্ট তেজপাতা দিলাম, একটা শুকনো লঙ্কা মাঝখানে ফাটিয়ে দিয়ে দিলাম। এই ফোড়নটা পনেরো কুড়ি সেকেন্ডের মতো একটু ভেজে নেব। পনেরো কুড়ি সেকেন্ডের মতো ফোড়নটা ভেজে নিয়েছি। এখন এর মধ্যে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে নেব। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে নিয়েই এর মধ্যে আলুগুলো দিয়ে দিলাম।
এই আলু আর পেঁয়াজ একসঙ্গে দুই তিন মিনিটের মতো একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেম এই সময় মিডিয়ামে রেখেছি। মিডিয়াম ফ্লেমে আলু আর পেঁয়াজ একসঙ্গে দুই তিন মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন এর মধ্যে বাটা মশলাটা দিয়ে দিলাম। যে আদা রসুন আর কাঁচা পাকা লঙ্কা বেটে রেখেছিলাম সেই বাটা মশলাটা এর মধ্যে দিয়ে দিয়েছি। এখন একটু নেড়ে চেড়ে নেব। এই বাটা মশলাটা আলুর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। আদা রসুন আর কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা যতক্ষণ না চলে যাচ্ছে ততক্ষণ রান্না করে নেব। অবশ্যই মিডিয়াম ফ্লেমে রান্নাটা করে নেব। মিডিয়াম ফ্লেমে বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। আদা রসুন আর কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা চলে গেছে। এই সময় এর মধ্যে গুঁড়ো মশলা দিয়ে দেব। হাফ চামচের মতো ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচের মতো জিরের গুঁড়ো দিলাম, আর একটু লাল লঙ্কার গুঁড়ো দিলাম, এতে একটা সুন্দর কালার আসবে। আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। গুঁড়ো মশলাটা যাতে পুড়ে না যায় সেই জন্য একটু জল দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নেব। এই সময় এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দেব। এখানে দেখো স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণটাও তোমরা তোমাদের স্বাদ মতো দিয়ে দেবে। লবণটাও সব কিছুর সঙ্গে মিশিয়ে নেব।
লবণটা সব কিছুর সঙ্গে মিশিয়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। চার পাঁচ মিনিট পর ঢাকনা তুলে দিয়েছি। একটু নেড়ে চেড়ে নেব যাতে কড়াইতে লেগে না যায়। এই সময় এর মধ্যে একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটোটাও সব কিছুর সঙ্গে মিশিয়ে নেব। এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আবারও চার পাঁচ মিনিট পর ঢাকনা তুলে দিয়েছি। এইভাবে মশলার সঙ্গে আলুগুলো দশ মিনিটের মতো কষিয়ে নিয়েছি। যে কোনো রান্নায় একটু সময় নিয়ে কষিয়ে নিলে রান্নার স্বাদ অনেকটাই বেড়ে যায়। এখানে দেখো আমি মশলার সঙ্গে আলুগুলো দশ মিনিটের মতো কষিয়ে নিয়েছি। কষানোর সময় আলুগুলো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। দেখো তোমাদের একটু দেখিয়ে দিলাম। এই সময় এর মধ্যে আমি পেঁয়াজ কলিগুলো দিয়ে দেব। পেঁয়াজ কলিগুলো দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে পেঁয়াজ কলিগুলো সব কিছুর সঙ্গে মিশিয়ে নেব। এইভাবে পেঁয়াজকলি আলু দিয়ে ডিম রান্না করলে খেতে কিন্তু খুব ভালো লাগে। পেঁয়াজকলি দেওয়ার পরে আমি তিন চার মিনিটের মতো সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নেব। আমার এই রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লাগে বন্ধুরা, তাহলে একটা লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো তোমরা। রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি আমি। এখন এর মধ্যে পরিমাণ মতো উষ্ণ গরম জল দিয়ে দিলাম। জলের পরিমাণটা অবশ্যই তোমরা তোমাদের পছন্দ মতো দেবে, যেমন ঝোল রাখতে চাও সেই হিসাবেই জল দেবে। তোমরা দেখলেই বুঝতে পারবে বন্ধুরা, আমি সব রান্নায় একটু ঝোল রাখতে পছন্দ করি। তোমাদের যদি পছন্দ না হয় তাহলে একটু শুকনো শুকনোই রান্না করবে, সেই হিসাবেই জলটা দিয়ে দেবে।
জল দেওয়ার পরে আমি দুই তিন মিনিটের মতো গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিয়ে রান্না করে নিয়েছি। এখন এর মধ্যে সেদ্ধ করে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। ডিমটা একটু নেড়ে চেড়ে ঝোলের সঙ্গে মিশিয়ে নিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দশ মিনিটের মতো রান্না করে নিয়ে ঢাকনা তুলে দিয়েছি। তেজপাতাটা এখন তুলে নেব, কারণ তেজপাতার ফ্লেভারটা অলরেডি আমার রান্নার মধ্যে চলে এসেছে। এই সময় আমি একটু চিনি দিয়ে দিলাম, এতে স্বাদের ব্যালেন্সটা ঠিক মতো আসবে আর খেতেও ভীষণ ভালো লাগবে। চিনিটা একটু মিশিয়ে নিলাম। রান্নাটা আমার প্রায় রেডি হয়ে গেছে। এখন একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। তোমাদের কাছে ধনিয়া পাতাটা থাকলে দিতে পারো, আমার কাছে ছিল না সেই জন্য আমি দিলাম না। গরম মশলার গুঁড়োটা একটু মিশিয়ে নিলাম। এই গরম মশলার গুঁড়ো দেওয়ার পরে দুই মিনিটের মতো একটু রান্না করে নেব। তোমরা যে সমস্ত নতুন বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো অথচ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে অনুরোধ রইল, আমার এই রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটা প্রেস করে রেখো, যাতে করে আমার রান্না করা রেসিপিগুলোর নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায় আর তোমরা তোমাদের সময় সুযোগ মতো দেখে নিতে পারো। গরম মশলা দেওয়ার পরে দুই মিনিটের মতো রান্না করে নিয়ে গ্যাস ওভেন বন্ধ করে দিয়ে দুই তিন মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। দুই তিন মিনিট পর ঢাকনা তুলে দিয়েছি। দেখো রান্নাটা আমার একদম রেডি হয়ে গেছে। পেঁয়াজকলি আর আলু দিয়ে ডিম রান্না আমার একদম রেডি। এখন এটা নামিয়ে নেব। এখানে দেখো নামিয়ে নিয়েছি। দেখতে কতটা লোভনীয় হয়েছে। গরম গরম ভাতের সঙ্গে খেতেও কিন্তু দারুণ লাগে। অনেক ধন্যবাদ বন্ধুরা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আর আমার পাশে থাকার জন্য। আজকের মতো এখানেই শেষ করছি। আবার চলে আসবো তোমাদের কাছে অন্য আর একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সঙ্গে থেকো।